এখানে আমি দুটো ডিম নিয়েছি, সামান্য লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি ডিম দুটোকে। এবার উপর থেকে দিয়ে দিব সাদা তিল। চুলাটা বন্ধ করে দেব। এবার দুভাগ করে নেব। চিয়া সিডটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। এবার এক স্পুন মধু আর লেবুর রস দিয়ে তৈরি করে নিয়েছি। খেতে খুবই সুস্বাদু এবং হেলদিও, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। চিয়া সিডটা প্রতিদিন রাখতে পারেন সকালের ব্রেকফাস্টে। এবার আমি তৈরি করে নেব গ্রিন টি। একটু লেবুর রস দিয়ে দিব গ্রিন টিতে, তাহলে খেতে অন্যরকম একটা ফ্লেভার আসে। অবশ্যই একদিন খেয়ে দেখবেন লেবুর রস দিয়ে, অনেকেই খান জানি। আর সাথে লেবুর এই খোসাটা দিয়ে রাখবেন, একটা সুন্দর স্মেল আসবে। আজকে সকালের নাস্তায় আমি নিয়ে এসেছি কাটা আম, পেয়ারা, কলা, দুইটা ডিম, আপেল, চিয়া সিড আর গ্রিন টি। আলহামদুলিল্লাহ। কেউ যদি এভাবে গ্রিন টিটা না খেতে পারেন তাহলে সামান্য পিঙ্ক সল্ট দিয়ে দিবেন অবশ্যই, খেতে তাহলে দারুণ টেস্টি হবে।